আমার নাম নিষ্ঠা চৌধুরী, চতুর্থ শ্রেণী। হে বীর যুবকগণ, তোমরা বিশ্বাস করো যে তোমরা বড় বড় কাজ করবার জন্যই জন্মেছ। জয় স্বামীজি।
স্বামীজির অমৃত বাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা উনতিরিশ। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। নিজের উপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, উন্নতি লাভের এই একমাত্র উপায়। যদি তোমার এদেশের পুরাণের তেত্রিশ কোটি দেবতায় এবং বৈদেশিকারা মধ্যে মধ্যে যে সকল দেবতার আমদানি করেছে তার সবগুলোতেই বিশ্বাস থাকে, অথচ যদি তোমার আত্মবিশ্বাস না থাকে তবে তোমার কখনোই মুক্তি হবে না। নিজের উপর বিশ্বাস রাখো, সেই বিশ্বাস বলে নিজের পায়ে নিজে দাঁড়াও এবং বীর্যবান হও। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা নিরানব্বই। হে আমার যুবক বন্ধুরা, তোমরা সবল হও। তোমাদের কাছে এই আমার বক্তব্য। গীতা পাঠের চেয়ে ফুটবল খেললে তোমরা স্বর্গে আরো নিকটবর্তী হবে। আমাকে অতি সাহসের সঙ্গে এ কথাগুলো বলতে হচ্ছে, কিন্তু না বললেই নয়। আমি তোমাদের ভালোবাসি। আমি জানি সমস্যাটা কোথায়। আমার কিছু অভিজ্ঞতা আছে। তোমাদের বলি, তোমাদের শরীর একটু শক্ত হলে তোমরা গীতা আরো ভালো বুঝবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো এক, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। বলো, আমি যে কষ্ট ভোগ করছি তা আমারই কৃতকর্মের ফল। এ থেকে প্রমাণিত হয় যে আমার দ্বারাই এ দুঃখ কষ্ট দূর হবে। আমি যা সৃষ্টি করেছি তা আমি ধ্বংস করতে পারি। অতএব উঠো, সাহসী হও, বীর্যবান হও, সব দায়িত্ব নিজের উপর গ্রহণ করো। জেনে রাখো, তুমি তোমার অদৃষ্টের সৃষ্টিকর্তা। তুমি যে শক্তি বা সাহায্য চাও তা তোমার ভিতরেই রয়েছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা দুই। সমগ্র মানবজাতির আধ্যাত্মিক রূপান্তর, এইটি ভারতীয় জীবন সাধনের মূল মন্ত্র, ভারতের চিরন্তন সঙ্গীতের মূল সুর, ভারতীয় সত্তার মেরুদণ্ড স্বরূপ, ভারতীয়তার ভিত্তি এবং ভারতবর্ষের সর্বপ্রধান প্রেরণা ও বাণী।
তাতার, তুর্কি, মোগল, ইংরেজ কারাও শাসনকালেই ভারতের জীবন সাধনা এই আদর্শ থেকে কখনো বিচ্যুত হয়নি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ। নিজেদের সমস্যার সমাধান করতে পারে এরকম সুস্থ সবল জনমত তৈরি হতে সময় লাগে, অনেক সময় লাগে। তার আগে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়। সুতরাং সম্পূর্ণ সমাজ সংস্কার সমস্যাটি এই দাঁড়ায়, সংস্কার যারা চায় তারা কোথায়? আগে তাদের তৈরি করো। কয়েকটি লোক মনে করল কোনো একটা জিনিস মন্দ, সেই অনুযায়ী কিন্তু গোটা জাতিটা চলবে না। প্রথমে সমগ্র জাতিকে শিক্ষা দাও। সমাজ সংস্কারের জন্য প্রথম কর্তব্য হল জনসাধারণকে শিক্ষিত করা। এই শিক্ষা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তিয়াত্তর। বেদান্তের সিদ্ধান্তই এই, আমরা বদ্ধ নই, আমরা নিত্য মুক্ত। শুধু তাই নয়, আমরা বদ্ধ একথা বলা বা ভাবাই বিপজ্জনক। ওই রকম ভাবা ভুল, নিজেকে নিজে সম্মোহিত করা মাত্র। যখনই তুমি বলো আমি বদ্ধ, আমি দুর্বল, আমি অসহায়, তখনই তোমার দুর্ভাগ্যের আরম্ভ। তুমি নিজের পায়ে আর একটি শিকল জড়াচ্ছ শুধু। এরকম বলো না, এরকম ভেবোও না। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছিয়ানব্বই। আমি আমার নিজের সম্বন্ধে সব জানি। তোমরা কি জানো তোমাদের এই দেহের ভিতর কত শক্তি, কত ক্ষমতা এখনই লুকায়িত রহিয়াছে? কোন বৈজ্ঞানিক একটি মানুষের ভিতরে যাহা আছে তাহা সবই জানিয়াছেন? লক্ষ লক্ষ বৎসর পূর্ব হইতে মানুষ পৃথিবীতে বাস করিতেছে, কিন্তু তাহার শক্তির অতি সামান্য অংশই এ যাবৎ প্রকাশিত হইয়াছে। অতএব তুমি নিজেকে দুর্বল বল কি করিয়া? আপাত প্রতীয়মান এই অবনতির পশ্চাতে কি রহিয়াছে তাহা কি তুমি জানো? তোমার ভিতরে কি আছে তাহা জানো কি? তোমার পশ্চাতে অনন্ত শক্তি ও আনন্দের সমুদ্র রহিয়াছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা নব্বই, স্মৃতি মাইতি। তোমরা কি ইতিহাসে পাওনি জগতের আচার্য পুরুষদের শক্তির উৎস কী ছিল? কোথায় সেই উৎস? বুদ্ধিতে কি? তারা কি কেউ দর্শনের উপর বা তর্কবিজ্ঞানের জটিল বিচার পদ্ধতির উপর কোনো মূল্যবান গ্রন্থ রচনা করেছিলেন? না, তাদের একজনও তা করেননি। তারা কেবল কয়েকটা বাণী উচ্চারণ করেছেন।
যীশু খ্রিস্টের মতো হৃদয়বান হতে চেষ্টা করো, তখন তুমিই হবে যীশু খ্রিস্ট। বুদ্ধের মতো হৃদয়বান হতে চেষ্টা করো, তুমিই হয়ে উঠবে বুদ্ধ। এই হৃদয়বত্তাই জীবন, জীবনের শক্তি এবং সজীবতা। একে বাদ দিয়ে বুদ্ধির কোনো ক্রিয়াকলাপই তোমায় ঈশ্বরের কাছে পৌঁছে দেবে না। জয় স্বামীজি।